আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব মীম গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, মীম গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এর বিভিন্ন বিভাগের জন্য নিম্নবর্ণিত পদে দক্ষ, নিবেদিত ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকটে তারা দরখাস্ত আহ্বান করতেছে। টোটালি ষাটটি পদ। প্রথম নম্বর পদ ফ্যাক্টরি ম্যানেজার, এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক পাস এবং অটো ব্রিক্সে কাজ করেছেন এমন প্রার্থীদেরকে অগ্রাধিকার দিবে এবং একজন লোক নিবে এই পদে। এবং দুই নম্বর যে পদ ফ্যাক্টরি ম্যানেজার, স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং যে কোনো ভোজ্য তেল ও ময়দা কারখানায় আট থেকে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং একজন লোক নিবে। এবং তিন নম্বরে যে অ্যাকাউন্টস অফিসার, এখানে হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর পাস হতে হবে এবং দুজন লোক নিবে এই পদের জন্য। এবং চার নম্বর যে পদ রিজিওনাল সেলস ম্যানেজার, সংক্ষেপে যাকে বলে আর এস এম, এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর এবং ভোগ্যপণ্য বাজারজাতকরণে রিজিওনাল ম্যানেজার সেলস ম্যানেজার হিসেবে একটা তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে কিছু সংখ্যক লোক নিবে, এখানে সংখ্যা তারা উল্লেখ করে নাই। এবং পাঁচ নম্বর যে পদ সেলস রিপ্রেজেন্টেটিভ, সংক্ষেপে এসআর, এইচএসসি পাস, ভোগ্যপণ্য বাজারজাতকরণে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দিবে এবং কিছু সংখ্যক লোক নিবে এখানে। এবং ছয় নম্বরে M I S officer marketing monitoring, হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর পাস একজন লোক নিবে এবং মিডিয়া ম্যানেজার এক স্নাতকোত্তর পাস এবং এই পদে একজন লোক নিবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে বেতনের কথা কি বলা হয়েছে, বেতন আলোচনা সাপেক্ষে দিবে এবং আগ্রহী প্রার্থীগণ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ মানব সম্পদ বিভাগ, Mir pulp and paper industry limited, ছাব্বিশ বিসিক সি বাই এ, কালুরঘাট, চট্টগ্রাম ঠিকানা বিজ্ঞপ্তি প্রকাশে আট দিনের মধ্যে আবেদন করার জন্য তারা অনুরোধ করা হলো এবং মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ইমেল দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন এবং প্রার্থীকে কামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজের সঙ্গে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।